আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আনিকা তাবাসসুম, আমি ওরাল অ্যান্ড dental surgeon. আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো দাঁতের যে ক্যাভিটি হয়ে যায় সেটা কিভাবে আমরা ফিলিং এর মাধ্যমে ঠিক করতে পারি। দাঁতের ক্যাভিটি কি অথবা দাঁতের ক্যাভিটি কেন হয়? দাঁত দিয়ে যখন খাবার খাচ্ছি, এই খাবারটা পুরোপুরিভাবে ব্রাশ করলে যাচ্ছে না, তখন খাবারটা যখন আটকে থেকে লম্বা সময় ধরে, এই লম্বা সময় ধরে আটকে থাকার ফলে দাঁতে এক ধরনের ব্যাকটেরিয়া অ্যাটাক করে। এই ব্যাকটেরিয়াটা দাঁতের যে এনামেল অথবা দাঁতের প্রথম লেয়ারটা থাকে সেটাকে ক্ষয় করে দেয়, তখনই এটা গর্তের মতো হয়ে যায়। এই গর্তটাকে আমরা আসলে ক্যাভিটি বলে থাকি। এই ক্যাভিটিটাকে ফিল আপ করার জন্য আমরা কয়েক ধরনের ফিলিং ম্যাটেরিয়াল ইউজ করতে পারি। প্রথমে হচ্ছে গ্লাস আয়নোমার ফিলিং। এটা দাঁতের কালারের মতোই ম্যাচ করে আপনার দাঁতের মাঝখানে যে ক্যাভিটি থাকবে সেটা আমরা ফিল আপ করতে পারি। দুই নম্বরে যেটা হচ্ছে কসমেটিক ফিলিং অথবা কম্পোজিট রেস্টোরেশন, কম্পোজিট ফিলিং বলতে পারেন। এটাও হচ্ছে দাঁতের কালারের মাধ্যমে ম্যাচ করে একটা ইউভি রের মাধ্যমে এটাকে সেট করে একদম ন্যাচারাল দাঁতের যে কাস্প থাকে অথবা ন্যাচারাল দাঁতের যে লাইন্সগুলো থাকে, এই লাইন্সগুলো ক্রিয়েট করে দেওয়া যায়। এখন হতে পারে যে আপনি বেশ কিছুদিন আগে একটা ফিলিং করেছেন, এই ফিলিং করা দাঁতে আবার ব্যথা শুরু হয়ে গিয়েছে। এই যে ব্যথা শুরু হয়ে যাওয়া, এটা কেন হতে পারে? হতে পারে আপনার দাঁতের সেকেন্ডারি কোনো ক্যারিজ হয়েছে, মানে যে জায়গায় ফিলিং করেছেন ওটা ছাড়াও আশেপাশে কোথাও কোনো ক্ষয় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনার দাঁতে ব্যথা হতে পারে। অথবা দাঁতের যে ফিলিং করেছে ফিলিং এর অংশটুকু ভেঙে গিয়েছে, দাঁতের কোনো অংশ ভেঙে গিয়েছে, তখন কি করবেন? একটা এক্স রে করে দেখবেন, একটা এক্স রে আপনার ডেন্টিস্ট আপনাকে করে দিতে পারে। সেক্ষেত্রে এক্স রে করার পরে যদি দেখেন যে আপনার ক্ষয়টা দাঁতের মজ্জা বরাবর চলে গিয়েছে, তাহলে আপনাকে ওইটা রুট ক্যানেল করে ক্যাপ করতে হবে। যদি দেখেন যে না, আপনার মজ্জায় দাঁতের যে মজ্জা থাকে সেই মজ্জায় এখনো ইনফেকশনটা ছড়িয়ে যায়নি, সেক্ষেত্রে আবারও সুন্দর করে ফিলিং করে দাঁতটা সেভ করতে পারবেন। ফিলিং করা দাঁত দিয়ে আপনি স্বাভাবিক সব ধরনের খাবার খেতে পারবেন। অতিরিক্ত শক্ত যেমন গরুর হাড্ডি জাতীয় খাবারটা অ্যাভয়েড করবেন। নিজস্বভাবে যত্ন নিলে, মেনটেন করলে একটা ফিলিং অনেক বছর দীর্ঘস্থায়ী হতে পারে। অ্যামালগাম ফিলিং অথবা সিলভার কালারের একটা ফিলিং, যেটা বাংলাদেশে আপাতত আমরা সচেতন ডেন্টিস্টরা ব্যবহার করছি না এবং সচেতন যে পেশেন্টরা থাকে তারাও ব্যবহার করছে না। তাই আপনারা যদি ভালো কোনো ফিলিং করতে চান, আপনাদের দাঁতে যদি কোনো গর্ত থাকে সেই গর্তটা ছোট থাকতেই ফিলিং করে ফেলবেন, কারণ গর্তটা যত বড় হবে দাঁতের মজ্জায় যদি এফেক্ট করে ফেলে সেক্ষেত্রে কিন্তু আপনি ফিলিং করলে কোনো লাভ পাচ্ছেন না, তখন আপনাকে রুট ক্যানেল করে ক্যাপ করতে হবে। আশা করছি ফিলিং ব্যাপারে আপনাদের যত কোয়েরিজ আছে আপনারা এখন সেই ব্যাপারে জানতে পেরেছেন। আরও ডিটেলস জানতে হলে আমরা আপনারা আমাদের ক্লিনিকে এসে যোগাযোগ করতে পারবেন। Thank you.